এরকম একটা ঘটনা আসলে ন্যাক্কারজনক এবং বগাবিলিবাসীর জন্য।
চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলা বগাবিলি এলাকার আতর আলী বাড়ির বসত ঘরে প্রবেশ করে আসবাবপত্র ভাঙচুর ও নগদ অর্থ স্বর্ণালংকার সহ ৮ লক্ষ ৫০ হাজার টাকার সমপরিমাণ মালামাল লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। সরজমিনে গিয়ে দেখা যায়, আসন্ন কোরবানিতে হোসাইন বিন ইব্রাহিম ট্রাস্ট কর্তৃক গরিব দুস্থদের দেওয়ার জন্য গচ্ছিত অর্থ লুট করে নিয়ে যায়। ঘরের আসবাবপত্র এলোমেলো, আলমারি দরজা খোলা, জানালার লোহা কাটা, বাড়ি ভিটার জমি, জরুরি কাগজপত্র ছিঁড়ে ফেলার দৃশ্য দেখে মনে হয় কোনো এক সন্ত্রাসী বাহিনী পূর্ব পরিকল্পিতভাবে হাজী আতর আলী বংশধরের হুমকির প্রদান করতে এসব কাজ করছে।
তুই রুমর মধ্যে চা, পুরো তছনছ গরি ফেলে।
প্রত্যক্ষদর্শীরা জানান, হাজী আতর আলী তালুকদার বাড়িটি অনেক পুরনো ঐতিহ্যবাহী বাড়ি। এই বাড়ির সদস্যরা অত্র এলাকার গরিব দুস্থদের বিপদে আপদে সবসময় সহযোগিতা করেন। হোসাইন বিন ট্রাস্ট কর্তৃক আসন্ন কোরবানিতে আর্থিক সহযোগিতা ও খাদ্য সামগ্রী বিতরণ করার কথা ছিল, কিন্তু এই ঘটনার পরে অনেক গরিব দুস্থ পরিবারের হক নষ্ট হয়েছে। হাজী আতর আলী তালুকদারের বাড়িতে এমন ঘটনা হলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
মূলত জিনিসপত্র ভাঙচুর কি কি করছে ওইটা দেখছি, কি কি নিয়ে গেছে ওইটা তো আমি দেখি নাই। আর কে বা কারা চুরি করছে, যারা চুরি করুক না কেন, এরা তো আমাদের এলাকার একটা দুর্নাম করে দিয়ে গেছে। কারণ পুরানা একটা বাড়ি, আতর আলী হাজী বাড়ি, এই বাড়িতে যদি চুরি করে, এরকম ধরনের বাড়িতে যদি চুরি করে, আমরা সাধারণ মানুষরা তো অসহায়। আমরা সাধারণ মানুষরা কার কাছে বলবো, কাকে বলবো? আমি দ্রুত মাননীয় ডক্টর হাসান মাহমুদকে অনুরোধ করছি, আপনারা দ্রুত এই চুরি চারাই ডাকাতি যারা করে এদেরকে আইনের আওতায় আনার জন্য।
বৃষ্টি পড়ছিল, তখন ওই পাশে ওই জানালাটা কাটে রুমে ঢুকছে, সব রুমে ঢুকে তালা সব কাটে ফেলেছে। কাটার পরে জিনিসগুলো ভাঙচুর করছে। টাকা পয়সা সম্বন্ধে এটা বলতে পারবো না, কিন্তু জিনিস ক্ষয়ক্ষতি এখানে হয়েছে ১.৫ লাখের দান সহাত করে, চইল ফাত, এরকম ইফতারি আর ইত্যাদি ইত্যাদি অনেক মিলাদুন্নবীর জন্য মানে কি সবকে সহযোগিতা করে, টইন কিনে দেয়, পিলার কিনে দেয়, অনেককে আর বাড়িও বাঁধি দেয়।
আমার বাসা তো ওটা, বুঝছেন, ওই সামনে। ওই হয়তো আমার ওয়াইফ বলতেছে, কদে এদের বাড়িতে বলে চোর ঢুকছে, চোর ঢুকছে। কী হয়েছে? কদে অনেক লোক এখানে। তখন আমি শোয়া ছিলাম ঘুম আসরের পরে। ও তখন তাড়াতাড়ি আমি উঠলাম, উঠে আসে দেখি অনেক লোক। কী হয়েছে? কদে এদিক দিয়ে চোর ঢুকছে। কেমনে ঢুকলো? ওই পিছনে জানালা।
রিপনের ফোনে ফোনে ইবার ভাই ছুটু দিয়ে, আঁর সত বইনে নিয়ে ফোন দিয়ে, আঁর বইন জামাই নিয়ে ফোন দেয়, তো আঁই ইতারা হই আঁই যাই রে, এডে। আঁই যাইয়েরে চাই, চাইয়েরে তোঁয়ারারে ফোন দিই। আইয়েরে, ইন্দি আইয়েরে ঢুকি, ঢুকিয়েরে বাড়িত যাইয়েরে গেই। অনরারে দেখাই দিয়া, ইন্দি দি ঢুকিয়েরে আঁই চাইতে দে ফাকঘরর দরজা মেলা। ফাকঘরর দরজা যাইতে মেলা, ঘরত ঢুকি, ঘরত ঢুকিয়েরে অনর এই গিরিলের ইয়ত আইসিয়েরে চাইতে দে গিরিল মেলা।
গিরিল মেলাতে দেখিয়েরে ভিতরে ঢুকি, ভিতরে রুম, অনরা এহন যিয়ান ঢুকই আঁই। ইয়ান দেখিয়েরে আঁই চিক্কারি উঠি। চিক্কারি উঠিয়েরে আঁই ডরে আবার রিটার্ন ঘরত্তুন আই গেই। আঁই যাইয়েরে, ইন্দি দিয়ে, ইন্দি থিয়াইয়েরে, এতে তারা ডাক দি।
বাড়িটা হচ্ছে হাজী আতর আলীর বাড়ি, এমনিতে সবাই হাজী বাড়ি নামে পরিচিত। এটা একটা বগাবিলের ঐতিহ্যবাহী পরিবার। এই পরিবারের এরকম একটা ঘটনা আসলে ন্যাক্কারজনক এবং বগাবিলবাসীর জন্য এটা একটা মানে অপমানজনক মনে হয়, কারণ এত বড় এরকম ঐতিহ্যবাহী একটা পরিবারে এরকম একটা ঘটনা ঘটা, এটা আসলে বগাবিলবাসী আমার মনে হয় আতঙ্কে আছে। এটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, এটার যেন যথাযথ ব্যবস্থা নেয়।
এ বিষয়ে উক্ত পরিবারের কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও এ ঘটনায় হাজী আতর আলী ট্রাস্টের সভাপতি হাজী ইব্রাহিম বাদী হয়ে রাঙ্গুনিয়া মডেল থানায় একটি অভিযোগ করেছেন। Desk report, 24।